আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসুন সম্মানিত আমার ভাই বোনেরা, সিলেটের জবরদস্ত বুজুর্গ হযরত আল্লামা শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহির সুযোগ্য খলিফা হযরত আল্লামা বরুণার সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির হৃদয় নিংড়ানো অন্তরের অন্তঃস্থল থেকে বের হওয়া, পবিত্র জবান মুবারক থেকে বের হওয়া কিছু শের আমরা শুনে যাই। গুনার কারণে আল্লাহ দূরে না রাখিয়া, গুনার কারণে আল্লাহ দূরে না রাখিয়া, আমরা ভুলিয়া গেলেও তুমি না ভুলিও। গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, আমরা ভুলিয়া গেলেও তুমি না ভুলিও। দুস্তর কুকুর আইল দুস্তর দুয়ারে, দুস্তর কুকুর আইল দুস্তর দুয়ারে, লাঠি ডান্ডা মারিও না আল্লাহ কাউকে আমরা রে, লাঠি ডান্ডা মারিও না আল্লাহ কাউকে আমরা রে। জীবনে মরণে আর কবরে হাসরে, জীবনে মরণে আর কবরে হাসরে, আমরা রে রাখিও আল্লাহ দয়ার নজরে, আমরা রে রাখিও আল্লাহ দয়ার নজরে। মৌত সংকটে কালে বড়ই নিদান, মৌত সংকট কালে বড়ই নিদান, স্ত্রী সন্তান রাইখা তুমি কাড়িয়া নিবায় যান, স্ত্রী সন্তান রাইখা তুমি কাড়িয়া নিবায় যান। ভাই বান্ধব সবাই মিলে কবরে দিবা মাটি, ভাই বান্ধব সবাই মিলে কবরে দিবায় মাটি, কপাটো লাগাইয়া দিবায় জিন্দেগির লাগি, কপাটো লাগাইয়া দিবায় জিন্দেগির লাগি। কত আইলাম কত গেলাম ভবের জনম লইয়া, কত আইলাম কত গেলাম ভবের জনম লইয়া, কত মরা মরিয়া গেলাম না আইলাম ফিরিয়া, কত মরা মরিয়া গেলাম না আইলা ফিরিয়া।